হ্যালো বন্ধুরা, welcome my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তো শনিবার, তো শনিবারে তো নিরামিষ একটা রান্না। তা আজকে নিরামিষে করবো আমি আলু দিয়ে বাঁধাকপির ঘন্ট। তা এইভাবে আমি যেভাবে রান্না করছি তোমরা অবশ্যই এভাবে বানিয়ে খেও। তা আমি বাঁধাকপিটাকে আগে কেটে নিচ্ছি, একদম চিকন চিকন করে বাঁধাকপিটা কেটে নিচ্ছি। আর এখানে বাঁধাকপিটা কেটে ধুয়ে আমি জল ঝরাতে দিয়েছি। আর এখানে আমি মশলার জন্য রেডি করছি শুকনো লঙ্কা, আদা আর হচ্ছে টমেটো। আর আলুগুলো একটু ডুমডুম, একটু মোটা মোটা করে ডুমডুম করে কেটে ধুয়ে তুলে নিচ্ছি। রান্না করার আগে সব, মানে রান্নাঘরে যাওয়ার আগে সব কিছু কেটে ধুয়ে গুছিয়ে নিলে কি রান্নাটা সুবিধে হয়, ওই জন্য। এবার সব রেডি হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে তেল বসিয়ে দিলাম। একটু বেশি পরিমাণে তেল লাগবে, যেহেতু আলুগুলো ছাঁকা তেলে ভেজে তুলে নেব। তা তেলটা গরম হয়ে গেছে, আর আলুগুলো এখন তেলের মধ্যে এক এক করে সব ছেড়ে দিচ্ছি। এবার আলুটাকে আমি ভাজতে বসিয়ে দিচ্ছি। আলুটা ওদিকে ভাজা হতে হতে এদিকে আমি মশলাটা রেডি করে নেব। তা মশলাতে দেবো তোমার সাদা জিরে, শুকনো লঙ্কা, আদা। যেহেতু আজকে নিরামিষ হচ্ছে তার জন্য। দেখো আলুগুলো আমি পুরো লাল করে ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম পাঁচফোড়ন, শুকনো লঙ্কা একটা দু টুকরো করে, আর দুটো তেজপাতা। এবার ফোড়নটা ভালো মতো হয়ে গেলে এখানে দিয়ে দেব কিছুটা পরিমাণ মুগ ডাল। মুগ ডালটা দিয়ে আমি এখন ভালো করে নাড়াতে থাকবো একইভাবে, যতক্ষণ না পর্যন্ত মুগ ডালটা একটু হালকা লাল মতো হয়। মানে খুব বেশি লাল করলে ভালো লাগবে না, হালকা একটু লাল মতো যতক্ষণ না হচ্ছে ততক্ষণ ঘন মানে বারে বারে নাড়তে থাকবো। দেখো মুগ ডালের কালারটা প্রায় চেঞ্জ হয়ে এসেছে। এবার আমি দিয়ে দেব বাটা মশলাটা, পরিমাণ মতো হলুদ আর নুনের পরিমাণটা একটু কম দেবো, যেহেতু বাঁধাকপি তো মানে তোমার কষাতে কষাতে অল্প একটু হয়ে যায়, তার জন্য পরে দরকার পড়লে একটু তোমার নুন দিয়ে দেবো। তো আবার তো অল্প এখন নুনটা দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। দেখো মশলা থেকে আমার তেলটা ছেড়ে গেছে, তার মানে মশলাটা কষানো হয়ে গেছে। এবার কেটে ধুয়ে যে জল ঝরাতে দিয়েছিলাম বাঁধাকপিটা, হ্যাঁ এই বাঁধাকপিটা কেটে ধুয়ে তো অনেকক্ষণ আগে জলটা ঝরাতে দেবে জানো, বা এমনিতেও বাঁধাকপি তোমার জল বেরোয়, তার জন্য অনেকক্ষণ আগে আমি জলটা ঝরাতে দিয়ে দিয়েছিলাম। মশলার সঙ্গে বাঁধাকপিটা ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি।
এবার আমি বাঁধাকপিটা ঢেকে দেবো। দেখো বাঁধাকপিটা ঢেকে দিয়েছিলাম, বাঁধাকপিটা কতটা কমে গেছে। এবার আমি দিয়ে দেবো একটা বড় সাইজে টমেটো কেটে রেখেছিলাম, সেই টমেটোটা দিয়ে দিলাম ওর মধ্যে। দিয়ে আর একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে আরও 2-3 মিনিটের জন্য ঢেকে দিলাম, যেহেতু টমেটোটা নরম হয়ে যাবে আর বাঁধাকপি থেকে একটু জল ছেড়েছে। এবার কী করব, আলু মানে ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। আলুটা ভাজার সময়তেই প্রায় হাফেরও বেশি সিদ্ধ হয়ে গেছে। এবার যে বাঁধাকপিটা হালকা একটু জল ছেড়েছিল, তোমার আলুটা পুরো টেনে নেবে ওই জলটাতে, আলুটা সিদ্ধ হয়ে যাবে। তোমার নাড়তে নাড়তে আবার বাঁধাকপি জলটাও শুকিয়ে আসবে। এবার দিয়ে দিলাম চিনি। দেখো বাঁধাকপিটা কত সুন্দর তোমার হয়ে এসেছে। বাঁধাকপিতে জলও মানে ছাড়েনি আর তোমার বাঁধাকপিটা শুকনো শুকনো হয়ে এসেছে। এবার দিয়ে দিলাম একটা 1 টাকা দামের আশাবাদী গরম মসলা। আমি বললাম নুনটা একটু দেখে দিলে ভালো হয়, তাই নুনটা একটু কম হয়েছিল, তাই আর একটু নুন দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 1 চামচ ঘি। এবার আমি ভালো করে বাঁধাকপিটাকে ভালো করে নাড়াচাড়া দিচ্ছি। এভাবে আমি রান্না করলাম আজকের নিরামিষ বাঁধাকপিটা। এই বাঁধাকপিটা তোমার এভাবে রান্না করলে ভাতের সঙ্গেও ভালো লাগবে, রুটি বলো, পরোটা বলো, লুচি বলো, সব কিছুর সঙ্গেই ভালো লাগবে খেতে। তা তোমরা অবশ্যই এইভাবে একবার বানিয়ে খেও। আর দেখো দেখতে কত সুন্দর হয়েছে বাঁধাকপিটা রান্না, আর কোনো ঝামেলাও নেই মানে সিদ্ধ টিদ্ধ করার জন্য। তাই এইভাবেই বানালাম, তোমরা অবশ্যই বানিয়ে খেও। আর ভিডিওটি ভালো লাগলে পাশে অবশ্যই তোকে লাইক কমেন্ট শেয়ার করো। Thank you.